আর ২৪ ঘণ্টার অপেক্ষা, মকর সংক্রান্তি থেকে বদলে যাচ্ছে তিন রাশির ভাগ্য। বর্তমানে সূর্যদেব দক্ষিণায়নে রয়েছেন, যা জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে শুভ বলে মনে করা হয় না। সূর্যদেব মকর রাশিতে গোচর হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি উত্তরায়ণ করবেন, যা শুভ বলে মনে করা হয় এবং এই দিনটিকে মকর সংক্রান্তি হিসাবে পালন করা হয়। সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে খরমাসও শেষ হয়ে যাবে। ১-৪ জানুয়ারি ২০২৫ তারিখে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে। এরপর ১-২ ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য থাকবেন মকর রাশিতে। সূর্য যখন মকর রাশিতে গোচর করবেন, তখন সমস্ত রাশির উপর এর বিভিন্ন প্রভাব দেখা যাবে। তবে মকর রাশিতে সূর্যের গমন তিনটি রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। এই তিনটি রাশির উপর সূর্যের আশীর্বাদ বর্ষণ হতে চলেছে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক তারা কোন রাশির জাতক। মকর সংক্রান্তি ২০২৫ থেকে এই তিনটি রাশির ভাগ্য পরিবর্তন হতে চলেছে। মকর রাশিতে সূর্যের গমন এই রাশির জাতকদের জন্য বিশেষভাবে উপকারী প্রমাণিত হবে। এই তিনটি রাশি হল কর্কট, সিংহ এবং মকর। কর্কট রাশি, ক্যান্সার। সূর্য যখন মকর রাশিতে গমন করবেন, তখন কর্কট রাশির মানুষদের উপর এর ইতিবাচক প্রভাব পড়বে। পুরনো সমস্যার অবসান হবে এবং সমস্ত অমীমাংসিত কাজ শেষ হবে। সূর্যের গোচরে মানসিক চাপও শেষ হবে এবং অবিবাহিত ব্যক্তিদের সঙ্গী পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহের জন্য যোগ্য ব্যক্তিরা যোগ্য সম্বন্ধ পেতে পারেন। এছাড়াও চাকরির সন্ধানকারী শিক্ষার্থীরা চাকরি পেতে পারে। সিংহ রাশি, উয়েও। সূর্য যখন মকর রাশিতে গোচর করবেন, তখন সিংহ রাশির জাতকদের উপরও এর ভালো প্রভাব পড়তে চলেছে। বিশেষ করে চাকরিজীবী মানুষের জন্য এই গোচর লাভজনক হতে চলেছে। চাকরিতে কাঙ্ক্ষিত বদলি হবে বা বেতন বৃদ্ধি পাবে। আপনি পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি কাজ করবেন, যার কারণে অফিসে আপনি প্রশংসিত হবেন। সিংহ রাশির জাতক জাতিকারা যারা বিদেশ ভ্রমণ করতে চান, তাদের ইচ্ছা পূরণ হতে পারে। ব্যবসায়ীরাও তাদের ব্যবসায় ভালো লাভ পেতে চলেছেন। অ্যাডভার্টাইজমেন্ট। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। যেহেতু সূর্যদেব মকর রাশিতে গোচর করবেন, তাই মকর রাশির মানুষের উপরের ইতিবাচক প্রভাব পড়বে। অর্থনৈতিক উন্নতি হবে এবং আয়ের নতুন উৎস তৈরি হতে চলেছে। একই সময়ে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের জন্য সাফল্যের সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন সুখী হতে চলেছে এবং পেশা ও ব্যবসায় লাভ হতে চলেছে। মকর রাশির লোকেরা যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান, তবে এই সময়টি শুভ হবে এবং তারা দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন।
আর ২৪ ঘণ্টার অপেক্ষা, মকর সংক্রান্তি থেকে বদলে যাচ্ছে তিন রাশির ভাগ্য। বর্তমানে সূর্যদেব দক্ষিণায়নে রয়েছেন, যা জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে শুভ বলে মনে করা হয় না। সূর্যদেব মকর রাশিতে গোচর হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি উত্তরায়ণ করবেন, যা শুভ বলে মনে করা হয় এবং এই দিনটিকে মকর সংক্রান্তি হিসাবে পালন করা হয়। সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে খরমাসও শেষ হয়ে যাবে। এক